সচেতন মন হল জাহাজের ক্যাপ্টেন, যে হুকুম দেয়।
আর অবচেতন মন হল সেই জাহাজের ইঞ্জিন রুম।
একদম। সেই ইঞ্জিন রুম যা ক্যাপ্টেনের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে, কোনো প্রশ্ন ছাড়াই। কিন্তু আসল নাটকটা হয় এখানেই।
কোথায়?
ক্যাপ্টেন নিজেই হয়তো জানে না ইঞ্জিন রুমটা কতটা শক্তিশালী। আর অনেক সময় সে এমন সব ভুল বা দ্বিধাগ্রস্ত নির্দেশ পাঠায় যা জাহাজটাকে হয় ভার্ডি গোড়ায়, মানে ঘোরেতে থাকে, অথবা ডুবিয়ে দেয়। আজকের আলোচনায় আমরা দেখব এই ক্যাপ্টেন আর ইঞ্জিন রুমের মধ্যে সঠিক যোগাযোগটা কিভাবে তৈরি করা যায়।
এই ক্যাপ্টেন আর ইঞ্জিন রুমের তুলনাটা দারুণ। চলুন এই দুটো অংশকে একটু ব্যবচ্ছেদ করা যাক। উচ্চতিথিতে তো সচেতন আর অবচেতন এই দুটো মনের কথা বলা হয়েছে। এদের কাজের পদ্ধতির মধ্যে মূল পার্থক্যটা ঠিক কোথায়?
সচেতন মন হল আমাদের যুক্তিবাদী সত্তা। সে বিচার করে, বিশ্লেষণ করে আর প্রশ্ন তোলে।
মানে আমাদের রোজকার কাজকর্মের পেছনের মনটা?
ঠিক। দিনের বেলায় আমরা যা কিছু করি, ভাবি বা সিদ্ধান্ত নিই, তার সবই এই সচেতন মনের কাজ। উৎস অনুযায়ী এর সবচেয়ে বড় ভূমিকা হল একজন গেটকিপার বা দারোয়ানের মতো।
গেটকিপার?
হ্যাঁ, আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যে হাজারো তথ্য প্রতি মুহূর্তে ঢুকছে, তার কোনটা ভেতরে যাবে আর কোনটা যাবে না, সেই সিদ্ধান্ত এই সচেতন মনই নেয়।
আর অবচেতন মন, সে তাহলে কিভাবে কাজ করে? সে কি এই দারোয়ানের সব কথা শুনে চলে?
ঠিক তাই। অবচেতন মনের নিজস্ব কোনো বিচার বুদ্ধি নেই। উৎসটিতে একে একটা উর্বর জমির সাথে তুলনা করা হয়েছে।
আচ্ছা।
এই জমিতে আপনি গোলাপের বীজ ফেলবেন নাকি বিষাক্ত আগাছার বীজ, তা নিয়ে জমির কোনো মাথা ব্যথা নেই। সে দুটোকেই সমান যত্ন দিয়ে বড় করে তুলবে।
তার মানে আমাদের বিশ্বাস, ভয় বা আকাঙ্ক্ষা, এই সবই হল বীজ।
একদম। সচেতন মনের গেটকে টপকে যা কিছুই একবার অবচেতন মনে পৌঁছে যায়, সে সেটাকেই সত্যি বলে ধরে নেয় এবং বাস্তবে ফুটিয়ে তোলার জন্য কাজ শুরু করে দেয়।
তার মানে সবচেয়ে ভয়ের ব্যাপার হল এই জমিতে কি বীজ পড়ছে তার কোনো বাছবিচার নেই। আমাদের অজান্তে একটা নেতিবাচক চিন্তা, যেমন আমার দ্বারা এটা হবে না, একটা আগাছার মতো বেড়ে উঠতে পারে, তাই না?
একদম। আর এটাই ৯৫% মানুষের সমস্যার মূল কারণ। অবচেতন মন না বা না সূচক শব্দ বোঝে না।
এটা তো একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, আপনি যদি বলেন আমি অসুস্থ হতে চাই না, সে শুধু অসুস্থ শব্দটাকেই গ্রহণ করে। এখানেই উৎসটিতে অলৌকিক কাজ বলে যে অধ্যায়টি আছে, তার রহস্য লুকিয়ে আছে।
অলৌকিক?
ব্যাপারটা আসলে অলৌকিক নয়, এটা অনেকটা নিয়ন্ত্রিত আত্মসম্মোহনের মতো। যখন সচেতন মন সমস্ত দ্বিধা ও অবিশ্বাস সরিয়ে রেখে গভীর আবেগ দিয়ে একটা ধারণাকে, যেমন আমি সম্পূর্ণ সুস্থ, এই ধারণাটা বারবার অবচেতন মনে পাঠাতে পারে, তখন সে আসলে নিজেরই এক শক্তিশালী অংশকে নতুন করে প্রোগ্রাম করছে।
এই দুই মনের সফল সহযোগিতাই হল সেই অলৌকিক পরিবর্তনের মূল ভিত্তি।
বোঝা গেল। তাহলে চ্যালেঞ্জটা হলো ওই যুক্তিবাদী আর সন্দেহবাদী গেটকিপারকে রাজি করিয়ে সঠিক বার্তাটা ভেতরে পাঠানো। কিন্তু কিভাবে? উৎসটিতে কি কোনো নির্দিষ্ট পদ্ধতির কথা বলা হয়েছে?
হ্যাঁ, এবং এখানেই আলোচনাটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। উৎসটিতে তিনটি শক্তিশালী কৌশলের কথা বলা হয়েছে। প্রথমটি হল ভিজুয়ালাইজেশন বা মানসচিত্র তৈরি করা।
ভিজুয়ালাইজেশন।
তবে এটা শুধু দিনের স্বপ্ন দেখার মতো নয়, এটা হলো কাঙ্ক্ষিত ফলাফলটিকে এতটাই জীবন্ত করে অনুভব করা যেন তা ইতোমধ্যে ঘটে গেছে।
অর্থাৎ শুধু ভাবা নয়, রীতিমতো অনুভব করা।
ঠিক তাই। উৎসটিতে একটি চমৎকার উদাহরণ আছে। ধরুন কেউ একটি নতুন বাড়ি কিনতে চায়, তাকে শুধু বাড়ির ছবি ভাবলে চলবে না।
তাহলে?
তাকে মনে মনে সেই বাড়ির ভেতর হাঁটতে হবে, দেয়ালের রং অনুভব করতে হবে, নতুন বাড়ির গন্ধ নিতে হবে, এমনকি বন্ধুদের সাথে সেই বাড়িতে বসে আড্ডা দেওয়ার আনন্দও অনুভব করতে হবে।
বাহ!
প্রতিদিন কয়েক মিনিট ধরে এই মেন্টাল মুভি চালালে আমাদের মস্তিষ্ক বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। সে এটাকে একটা সত্যি স্মৃতি হিসেবে গ্রহণ করে নেয় আর অবচেতন মন সেই বাস্তবতাকে তৈরি করার জন্য পথ খুঁজতে শুরু করে।
এটা তো দারুণ একটা ব্যাপার। তার মানে আমরা আক্ষরিক অর্থেই নিজেদের জন্য একটা নতুন বাস্তবতার স্মৃতি তৈরি করতে পারি। আচ্ছা, দ্বিতীয় কৌশলটার কথা শোনা যাক, অ্যাফার্মেশন বা বৈজ্ঞানিক প্রার্থনা। এই শব্দ দুটো একসাথে শুনলেই তো অদ্ভুত লাগে।
হ্যাঁ, একদিকে বিজ্ঞান, আরেকদিকে প্রার্থনা।
উৎসটি কিভাবে এই দুই বিপরীত ধারণাকে এক করেছে?
খুব ভালো একটা প্রশ্ন। সাধারণ প্রার্থনায় আমরা অনেক সময় আমাদের অভাব বা সমস্যার কথা জানাই, যা প্রকারান্তরে সেই অভাবকে আরও শক্তিশালী করে।
ঠিক।
কিন্তু বৈজ্ঞানিক প্রার্থনা বা অ্যাফার্মেশন কাজ করে একটি নির্দিষ্ট নিয়ম মেনে। নিয়মটা হলো, যা চাইছেন তা এমনভাবে বলুন যেন আপনি সেটা পেয়ে গেছেন এবং তার জন্য আপনি কৃতজ্ঞ।
ও আচ্ছা।
যেমন, আমার টাকার খুব দরকার, এই কথা না বলে বলতে হবে, আমার জীবনে প্রাচুর্য প্রবাহিত হচ্ছে এবং তার জন্য আমি কৃতজ্ঞ। এখানে বৈজ্ঞানিক শব্দটা ব্যবহার করার কারণ হল, এটা একটা কার্যকারণ সম্পর্কের উপর দাঁড়িয়ে আছে।
তার মানে আমি আর গরিব থাকতে চাই না, এই কথাটা বলা মানে নিজের অবচেতন মনকে গরিব শব্দটা আরও ভালোভাবে শেখানো।
একদম ঠিক। অবচেতন মন হলো একটা শিশুর মতো, যে কেবল মূল শব্দটাকেই আঁকড়ে ধরে। তাই নির্দেশ হতে হবে একদম সোজাসাপটা, ইতিবাচক এবং বর্তমানকালে।
আর তৃতীয় কৌশল, যেটিকে সবচেয়ে কার্যকরী বলা হয়েছে, ঘুমের আগে নির্দেশ দেওয়া। দিনের অন্য সময়ের চেয়ে এই সময়টা কেন এত গুরুত্বপূর্ণ?
এর পেছনে কি কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
অবশ্যই আছে। বিজ্ঞানের ভাষায় ঘুমের ঠিক আগের মুহূর্তটাকে বলা হয় হিপনোগগিক স্টেট।
হিপনোগগিক স্টেট।
হ্যাঁ, এই সময় আমাদের মস্তিষ্ক আলফা এবং থিটা তরঙ্গে কাজ করে, যা আমাদের সৃজনশীলতা এবং গ্রহণশীলতা মানে রিসেপটিভিটি বহু গুণে বাড়িয়ে দেয়।
তার মানে আমাদের সচেতন মনের যে যুক্তিবাদী ফায়ারওয়ালটা সারাদিন ধরে সবকিছুকে সন্দেহ করে, প্রশ্ন করে, সেটাই সময় দুর্বল হয়ে পড়ে।
ঠিক ধরেছেন। আমরা তখন প্রায় স্বপ্ন আর জাগরণের মাঝামাঝি একটা অবস্থায় থাকি।
তার মানে এটা হলো সেই গেটকিপারকে ঘুম পাড়িয়ে দেওয়ার মতো একটা ব্যাপার।
অনেকটা তাই। এই সময় কোনো ধারণা বা নির্দেশ দিলে তা প্রায় কোনো বাধা ছাড়াই সরাসরি অবচেতন মনে প্রবেশ করে।
বাহ!
উৎসটির পরামর্শ হল, কোনো নির্দিষ্ট সমস্যা বা আকাঙ্ক্ষা নিয়ে বিছানায় গিয়ে শিথিল হয়ে বারবার নিজেকে বলা যেতে পারে, আমার অবচেতন মনের অসীম বুদ্ধি এই সমস্যার নিখুঁত সমাধান খুঁজে বের করছে এবং আমি তার উপর পূর্ণ আস্থা রাখছি। এরপর শান্ত মনে ঘুমিয়ে পড়তে হবে। অবচেতন মন সারা রাত ধরে সেই নির্দেশের উপর কাজ করতে থাকবে।
এই ধারণাগুলো তো শুধু ব্যক্তিগত সাফল্যের জন্যই নয়, উৎসটিতে স্বাস্থ্য পুনরুদ্ধারের ক্ষেত্রেও এর প্রয়োগের কথা বলা হয়েছে। এটা কিভাবে কাজ করে? শারীরিক সমস্যার ক্ষেত্রে মনের শক্তি কতটা কার্যকর হতে পারে?
মার্ফির দর্শন অনুযায়ী আমাদের শরীর হল অবচেতন মনেরই একটি দৃশ্যমান রূপ। মনের মধ্যে দীর্ঘস্থায়ী ভয় বা উদ্বেগের ছাপ যেমন শরীরে রোগের সৃষ্টি করতে পারে,
তেমনি নিরাময়ের ধারণাও শরীরকে সারিয়ে তুলতে পারে।
একদম। কৌশলটা একই। অসুস্থ অঙ্গটিকে মনে মনে সম্পূর্ণ সুস্থ এবং নিখুঁতভাবে কাজ করতে দেখতে হবে। ভাবতে হবে শরীরের ভেতরের অসীম নিরাময় শক্তি একটি উজ্জ্বল আলোর মতো সেই অঙ্গটিকে সারিয়ে তুলছে।
এটা তো অনেকটা প্লাসিবো এফেক্টের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, অনেকটা তাই, যেখানে বিশ্বাসটাই ওষুধের কাজ করে। এই গভীর বিশ্বাস এবং অনুভূতি শরীরের সেলুলার স্তরে নিরাময়ের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, এই ধারণাটা কি একটু বেশি সরলীকরণ নয়? আমাদের জীবনের সব ব্যর্থতার জন্য কি শুধু আমাদের চিন্তা ভাবনাকেই দায়ী করা যায়? বাইরের পরিস্থিতি, সামাজিক বা অর্থনৈতিক কাঠামোর কি কোনো ভূমিকা নেই? উৎসটি এই বিষয়ে কি বলে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎসটি কিন্তু বাইরের বাস্তবতাকে অস্বীকার করতে বলছে না।
তাহলে?
বরং এটি বলছে যে বাইরের পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে না থাকলেও সেই পরিস্থিতির প্রতি আমাদের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে।
আচ্ছা।
একজন মানুষ একই কঠিন পরিস্থিতিতে ভেঙে পড়তে পারে, আর একজন সেই পরিস্থিতিকেই সুযোগ হিসেবে ব্যবহার করে এগিয়ে যেতে পারে। পার্থক্যটা তৈরি হয় তাদের অবচেতন মনের প্রোগ্রামিংয়ে। উৎসটির মূল কথা হল, আমরা বাইরের জগৎকে নিয়ন্ত্রণ করতে পারব না, কিন্তু আমাদের ভেতরের জগৎকে প্রোগ্রাম করে আমরা বাইরের জগতের প্রতি আমাদের প্রতিক্রিয়া এবং সুযোগ খোঁজার ক্ষমতাকে বদলে দিতে পারি।
আর যারা আর্থিক সচ্ছলতা চান, তাদের জন্য নির্দিষ্ট কোনো পরামর্শ আছে? অনেকেই তো এই কৌশলগুলো ব্যবহার করেও ফল পান না।
হ্যাঁ, উৎসটি দুটি প্রধান ভুলের কথা বলেছে যা আর্থিক সাফল্যকে আটকে রাখে। প্রথমত, অর্থের প্রতি নেতিবাচক বিশ্বাস।
যেমন?
যেমন ছোটবেলা থেকে শুনে আসা টাকা সব অনর্থের মূল বা সৎ পথে বেশি টাকা আয় করা যায় না, এই ধরনের বিশ্বাসগুলো আমাদের অবচেতন মনে গেঁথে থাকে। ফলে আমরা সচেতনভাবে টাকা চাইলেও আমাদের অবচেতন মন অর্থকে একটি খারাপ জিনিস হিসেবে দূরে ঠেলে দেয়।
আর দ্বিতীয় ভুল?
দ্বিতীয় ভুল হল সারাক্ষণ অভাবের কথা বলা বা অনুভব করা। যেমন, আমার কাছে টাকা নেই বা এটা কেনার সামর্থ্য আমার নেই। এই কথাগুলো আসলে দারিদ্র্যের অ্যাফার্মেশন। এর পরিবর্তে যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে হবে এবং বিশ্বাস করতে হবে যে সম্পদ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে।
এত শক্তিশালী প্রক্রিয়ার পথে নিশ্চয়ই অনেক বাধা আসে, না হলে তো সবাই সহজেই সফল হয়ে যেত।
অবশ্যই। উৎসটিতে তিনটি প্রধান বাধার কথা খুব স্পষ্টভাবে বলা হয়েছে, যা এই প্রক্রিয়ার প্রধান শত্রু।
প্রথমটা কি?
প্রথম এবং সবচেয়ে বড় শত্রু হল সন্দেহ ও ভয়। আপনি মুখে বলছেন আমি সফল হচ্ছি, কিন্তু আপনার ভেতরের কণ্ঠটা যদি বলে এসব করে কিছু হবে না, তাহলে সেই নেতিবাচক নির্দেশটাই বেশি শক্তিশালী হয়ে দাঁড়াবে।
তার মানে সচেতন ও অবচেতন মনের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে যায়।
ঠিক, আর এই যুদ্ধ চললে কোনো ফলই আসবে না। দ্বিতীয় বাধা হল অন্যের নেতিবাচক প্রভাব।
আশেপাশের মানুষের কথা।
হ্যাঁ, আমাদের বন্ধু বা পরিবারের সদস্যদের নেতিবাচক কথাবার্তা, যেমন তোর দ্বারা হবে না বা এসব স্বপ্ন দেখা ছাড়, এই কথাগুলো আমাদের অবচেতন মনে বীজ বপন করে যদি আমরা সেগুলোকে গ্রহণ করি। আর তৃতীয় বাধা হল অধৈর্য ও অলসতা।
এটা তো খুবই সত্যি।
এতে পেরো ম্যাজিক নয় যে আজ রাতে ভাবলাম আর কাল সকালেই ফল পেয়ে গেলাম। আমাদের পুরনো নেতিবাচক চিন্তার ধরনগুলো বছরের পর বছর ধরে তৈরি হয়েছে। সেগুলোকে নতুন ইতিবাচক বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করতে সময় এবং নিয়মিত অনুশীলনের প্রয়োজন। এটা অনেকটা মানসিক ব্যায়ামের মতো, প্রতিদিন নিয়ম করে করতে হয়।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, জোসেফ মার্ফির মূল বার্তাটি হল, আমাদের জীবনের নিয়ন্ত্রণ আসলে আমাদের হাতেই। আমরা হয় পুরনো ভয়, সন্দেহ আর ব্যর্থতার বৃত্তে আটকে থাকতে পারি, অথবা সচেতনভাবে আমাদের এই ভেতরের শক্তিকে কাজে লাগানোর দক্ষতা অর্জন করতে পারি। পছন্দটা আমাদের।
ঠিক তাই। শক্তিটা নতুন করে তৈরি করতে হচ্ছে না, সেটা আমাদের ভেতরে আগে থেকেই আছে। কাজটা হলো শুধু সেই শক্তিকে সঠিকভাবে পরিচালনা করতে শেখা। উৎস অনুযায়ী অবচেতন মন হল একজন বিচারবুদ্ধিহীন কিন্তু অত্যন্ত শক্তিমান ভৃত্য। আমরা সচেতনভাবে যে নির্দেশ তাকে দেব, সে সেটাই বাস্তব করে তুলবে, কোনো প্রশ্ন ছাড়াই।
তাই নির্দেশ দেওয়ার দায়িত্বটা অনেক বড়।
আজকের এই গভীর আলোচনা থেকে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক।
উৎসটি মূলত স্বাস্থ্য, সম্পদ বা সাফল্য, অর্থাৎ যা কিছু চাওয়া হয় তা পাওয়ার ওপর জোর দিয়েছে। এর উপর ভিত্তি করে একটা প্রশ্ন ভাবা যেতে পারে, যদি অবচেতন মন এত শক্তিশালী এবং বিচারবুদ্ধিহীন একজন ভৃত্যের মতো হয়, তাহলে সচেতন মন, অর্থাৎ তার মাস্টারের কি চাওয়া উচিত তা বেছে নেওয়ার ক্ষেত্রে নৈতিক দায়িত্বটা ঠিক কতটা?
দারুণ প্রশ্ন।
আমরা যদি শুধু ব্যক্তিগত লাভের জন্য এই শক্তিকে ব্যবহার করি, তাহলে তার বৃহত্তর প্রভাব কি হতে পারে? এই অসীম শক্তিকে ব্যবহার করে শুধু নিজের জীবন নয়, বরং অন্যের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলার উপায় কি হতে পারে, সেটা নিয়েও ভাবাটা জরুরি।